আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার YouTube এর ভিডিওগুলি আপনি কিভাবে আপনার মোবাইলে ডাউনলোড করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি আপনার YouTube থেকে ভিডিওগুলি আপনি মোবাইলে ডাউনলোড করতে পারতেছেন না, তো এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার YouTube থেকে ভিডিওগুলি আপনার মোবাইলে ডাউনলোড করবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা YouTube সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের YouTube সফটওয়্যারটি ওপেন করার পর আপনার এইখানে YouTube সফটওয়্যারে আপনার সেটিং করতে হবে। তো সেটিংটি করার জন্য এখানে নিচে ডান পাশে এখানে আপনার জিমেইল প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি এই যে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, তো এখন এই সেটিং আইকন এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে আছে ডাউনলোড কোয়ালিটি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আপনি এখান থেকে আপনার ডাউনলোড কোয়ালিটিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমার এখানে লো দেওয়া আছে, তো আমি এখানে মিডিয়ামটা, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো মিডিয়ামটা দিলে কিন্তু ডাউনলোড কোয়ালিটিটা কিন্তু সবচেয়ে কিন্তু ভালো হবে। তারপর আপনার যে কাজটি করতে হবে ভিডিও ডাউনলোড করার জন্য, তো এইখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আছে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি। তো এই সেটিংটা যদি আপনার অন করা থাকে, আমার এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা কিন্তু অন করা আছে। তো এই সেটিংটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনি মোবাইলের নেটওয়ার্ক দিয়ে কিন্তু আপনি কিন্তু YouTube এর ভিডিওগুলি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তোর জন্য কিন্তু আপনার কিন্তু ওয়াইফাই দিয়ে কিন্তু ভিডিওগুলি ডাউনলোড করতে হবে। তো এটা যদি আপনার চালু থাকে তাহলে আপনি আপনার ওয়াইফাই দিয়েই কিন্তু আপনি YouTube এর ভিডিওগুলি ডাউনলোড করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি এটা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনি ওয়াইফাই নেটওয়ার্ক ব্যবহার করে এবং আপনার মোবাইলের ইন্টারনেট ব্যবহার করেও কিন্তু আপনি দুটি ইন্টারনেট ব্যবহার করেই কিন্তু আপনি এখান থেকে কিন্তু YouTube থেকে ভিডিওগুলি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই সেটিংটা আপনার বন্ধ করলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি ওয়াইফাই দিয়ে শুধু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন, মোবাইলে ইন্টারনেট দিয়ে কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন না। তো অবশ্যই আপনি যদি আপনার মোবাইলের ইন্টারনেট দিয়ে ভিডিওগুলি ডাউনলোড করতে চান YouTube থেকে, তাহলে এই সেটিংটা আপনি বন্ধ করে রাখবেন। তো তারপর কিন্তু আপনি কিন্তু YouTube থেকে কিন্তু আপনি যে কোনো ভিডিওগুলি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ভিডিও ডাউনলোড করার মাধ্যমে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে আমি সোনিয়া আর্ট, তো এই চ্যানেলের আমি একটি ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডাউনলোড করতে হয়। তো আমি এখান থেকে একটি ভিডিও আমি সিলেক্ট করে নিলাম, তারপর এখানে ডাউনলোড ভিডিও, তারপর এখানে ভিউ এখানে টাচ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন 4% ডাউনলোড হয়েছে।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনার YouTube থেকে যদি আপনি মোবাইলে যদি ভিডিওগুলি যদি ডাউনলোড করতে না পারেন, তাহলে অবশ্যই আমার যে সেটিংটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো সেই সেটিংটি করলেই কিন্তু আপনার YouTube থেকে কিন্তু যে কোনো ভিডিও কিন্তু আপনার মোবাইলের মেমোরিতে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। তো এটি কিন্তু যে কোনো সময় কিন্তু আপনি দেখতেও পারবেন অফলাইনে থেকে ইন্টারনেট ব্যবহার না করে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।